নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। আজকে একটা মজার ব্যাপার নিয়ে কথা বলবো। তো আজকে আমার ব্যাপারটা হচ্ছে একটা পেশেন্টকে নিয়ে। আজকে পেশেন্টটা এসছে প্রায় এক সপ্তাহ পরে রিপোর্ট দেখাতে। উনার আগের বারের সুগার রিপোর্ট ছিল বেশ অনেকটাই হাই, মোটামুটি সাড়ে তিনশো মতন ফাস্টিং, আর পিপি মোটামুটি চারশোর কাছাকাছি। তো এইবারে উনি যেটা করেছেন সেটা হচ্ছে সাত দিন পরে একটা ব্লাড রিপোর্ট করিয়েছেন, ফাস্টিং পিপি করিয়ে আমার কাছে দেখাতে এসছেন। তো সেই রিপোর্টটা পাওয়ার পরে উনার দুদিন ঘুম হয়নি। কেন ঘুম হয়নি এবার সেটাই হচ্ছে আসল মজা। উনি কোনো একজন ব্লাড কালেক্টর দাদার কাছ থেকে রিপোর্টটা করিয়েছেন এবং রিপোর্টটা যখন দিতে আসে তখন ওই ব্লাড কালেক্টর দাদাকে জিজ্ঞেস করেন যে আমার রিপোর্টটা কেমন আছে। তো ওই ব্লাড কালেক্টর দাদা পুরনো কোনো হিস্ট্রি না জেনে ওনার কতটা ছিল কতটা এখন আছে সেগুলো না বুঝে উনি বললেন, আপনার কিন্তু সুগারের অবস্থা একদম ভালো না, আপনি খুব তাড়াতাড়ি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, আর না হলে কিন্তু আপনার কিডনি টিডনি নষ্ট হয়ে যাবে, আপনার চোখ টোখ খারাপ হয়ে যাবে। স্বাভাবিক ব্যাপার, এই ভয় পেয়ে পেশেন্ট দুদিন ঘুমাতে পারল না। কিন্তু নতুন রিপোর্টে উনার ফাস্টিং এসছে মোটামুটি ওই দুশো দুশো দশের কাছাকাছি, আর পিপি এসছে মোটামুটি আড়াইশোর কাছাকাছি। সুতরাং ওনার কিন্তু পুরনো রিপোর্টের তুলনায় এইবারের রিপোর্ট অনেকটাই ভালো এসছে। কিন্তু উনি যেহেতু কালেক্টর দাদাকে জিজ্ঞেস করেছিলেন, কালেক্টর দাদা ওনাকে বলে দিয়েছে যে রিপোর্ট কিন্তু খারাপ আছে, ওই ভয়তে কিন্তু উনি দুদিন ঘুমাতে পারলেন না। তো আজকে যখন এসছেন আমার কাছে হন্তদন্ত হয়ে, ডাক্তারবাবু আমার রিপোর্ট না খুব খারাপ এসছে। আমি কে বললো আপনাকে, আপনি দেখেছেন রিপোর্ট? বললো না, আমি এখনো খুলে দেখিনি, কিন্তু আমি যার কাছে রিপোর্টটা করিয়েছি সে বললো আপনার রিপোর্টটা খুব খারাপ আছে, আপনার কিন্তু কিডনি টিডনি নষ্ট হয়ে যেতে পারে, চোখ টোখ খারাপ হয়ে যেতে পারে, আপনি তাড়াতাড়ি ডাক্তার দেখান। তো সেই চিন্তায় তো আমার দুদিন ঘুম হয়নি। তো আমি রিপোর্টটা খুললাম, খুলে দেখলাম ওই রকম একটা রিপোর্ট। তো আমি তখন পেশেন্টকে বললাম, তো আপনি শুধু শুধু কেন ওনাকে জিজ্ঞেস করতে গেলেন, আপনি তো সেই আমার কাছে আসতেনই, আমি দেখতাম রিপোর্টটা, দেখে আপনাকে গাইড করে দিতে পারতাম, কারণ আপনার পুরনো সিচুয়েশনটা আমি জানি এবং ওই পুরনো সিচুয়েশন থেকে আপনার এখন ইমপ্রুভ হয়েছে, আপনার সুগার আগের তুলনায় অনেকটা কমেছে, আরও কিছুদিন ওষুধ খেলে বা ওষুধের পাওয়ার একটু বাড়িয়ে দিলে হয়তো আপনার সেটা নর্মাল লেভেলে চলে আসবে। কিন্তু আপনি তো ভয় পেয়ে গেলেন, আপনি ভয় পেয়ে দুদিন ঘুমোলেন না, আলটিমেটলি কিন্তু এতে সুগারটা বেড়ে গেল।
তো আমরা যে ভুলগুলো করি সেখানে হচ্ছে কোনো রিপোর্ট কারোর কাছ থেকে করানোর পরে বা কোথাও যদি পরিচিত কারোর কাছ থেকে রিপোর্ট করানো হয়, আমরা রিপোর্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করি রিপোর্টটা কি ভালো আছে না রিপোর্টে কি সমস্যা আছে। এইবার আমাদের যে কালেক্টর দাদারা রয়েছেন বা দিদিরা রয়েছেন, এরা কি করছেন, অনেক সময় পুরনো হিস্ট্রি না জেনে নর্মাল রেঞ্জের থেকে যদি একটু আপ কি ডাউন থাকে, সঙ্গে সঙ্গে ওনাকে বলে দিচ্ছে আপনার রিপোর্টটা খারাপ আছে। তো তখনই কিন্তু পেশেন্টরা নানা রকমের চিন্তায় পড়ে যাচ্ছে। তো আমি কালেক্টর দাদা বা দিদিদেরকে বলবো যে আপনারা রিপোর্ট করছেন, করে দিন, কোনো অসুবিধে নেই, কিন্তু রিপোর্ট করার পরে প্লিজ এই রিপোর্ট সম্পর্কে কোনো কমেন্ট করবেন না। সেটা বলার জন্য অ্যাটলিস্ট আপনাদের পেশেন্টদের ডাক্তারবাবুর কাছে যোগাযোগ করতে বলুন। কারণ পুরনো সিচুয়েশন কেমন ছিল, এখনকার রিপোর্টটা খারাপ হলেও সেটা কতটা খারাপ, আগের থেকেও বেশি খারাপ নাকি এখন বেশি খারাপ হয়েছে, সেটা নিয়ে কিন্তু ডিসকাশন ডাক্তারবাবুই করে নেবে। কারণ ডাক্তার যদি সেই ব্যাপারটা মানে নিয়ে ডিসকাশন না করে বা সেই ব্যাপারটা যদি ডাক্তারের উপর আপনারা না ছাড়েন, তাহলে কিন্তু অনেক সময় এই একটা সিচুয়েশন তৈরি হবে, যেমন আমার পেশেন্টের সঙ্গে হলো। আর পেশেন্টদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা রিপোর্ট করান, রিপোর্ট করিয়ে ডাক্তারবাবুকে ডাইরেক্টলি জিজ্ঞেস করতে পারেন, বা আপনারা পুরনো রিপোর্টের সঙ্গে কম্পেয়ার করে দেখতে পারেন যে আপনার আগের সংখ্যার থেকে এই সংখ্যাটা কতটা ইমপ্রুভ করেছে, আদৌ ইমপ্রুভ করেছে নাকি খারাপ হয়েছে। কিন্তু আপনারা ওইরকমভাবে শুধু শুধু একজন ব্লাড কালেক্টর দাদাকে বা দিদিকে এরকমভাবে প্রশ্ন করে কিন্তু বিভ্রান্তিতে পড়বেন না। যদি আপনারা এরকম প্রশ্ন করেন তাহলে কিন্তু আপনাদেরই রাতে ঘুম উড়ে যেতে পারে বা আপনারা কিন্তু দুশ্চিন্তায় ভুগতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আশা করি ভালো লেগেছে।